শরৎ মানেই প্রকৃতির রূপের মায়া, শরৎ মানেই কাশফুলের সাদা ঢেউ, যা মনে আনে এক স্নিগ্ধ শান্তি। কাশফুলের শুভ্রতা, কোমল স্পর্শ আর হালকা দোল যেন ছুঁয়ে যায় মনকে। ওপারে নীল আকাশে সাদা মেঘ আর নিচে নদীর তীরে সারি সারি kashful. প্রকৃতির এমন অপূর্ব মেলবন্ধনে মুগ্ধ হচ্ছেন দর্শনার্থীরা। এক পাশে যমুনা, অন্য পাশে সবুজ পাতার ফাঁক, গলে উকি দিচ্ছে শুভ্র kashful. কোথাও থোকা থোকা, কোথাও আবার সার বেঁধে দাঁড়ানো বকের মতো হাওয়ায় দুলছে সাদা ফুলের সমারোহ। সবুজের বুকে সাদার এমন উৎসব যেন এক মায়াবী শান্তির ছোঁয়া ছড়িয়ে দিচ্ছে চারদিকে।
এই জায়গাটা এসে আমার অনেক ভালো লাগলো, অনেক প্রকৃতিটা অনেক সুন্দর, তাই এখানে এসে পিকনিক তুললাম। আমরা এখন পিকনিক করবো, পিকনিক টিকনিক করে বিকেলবেলা এখান থেকে চলে যাবো।
অনেক দূর দূরান্তের থেকে লোকজন ঘুরতে আসছে, পিকনিক করে তারা। আসলে এই জায়গাটা অনেক সুন্দর।
প্রতিদিনই দূর দূরান্ত থেকে আসছেন প্রকৃতিপ্রেমীরা। কেউ ছবি তুলছেন, কেউ বা নির্জনতায় বসে উপভোগ করছেন শরতের শান্ত স্নিগ্ধ রূপ। কাশফুলে সেজে ওঠা এই চর যেন প্রকৃতিপ্রেমীদের কাছে হয়ে উঠেছে এক আকর্ষণীয় গন্তব্য। কাশফুলের এই শুভ্র সৌন্দর্য যেন শরতের শান্তির প্রতীক। প্রকৃতির এমন মায়াবী রূপে মন ভরালেও দর্শনার্থীরা চান এই সৌন্দর্য যেন থাকে অনন্তকাল। Atikul Islam Atik, news desk, Bogura live.